তোমরা চারটা জিনিসরে দেখিও বিবাহর ক্ষেত্রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আলোচনা করমু যে বিবাহ শাদীর ক্ষেত্রে একজন মেয়ের কোন জিনিসগুলারে আপনি প্রাধান্য দিতা দেখার সময়। কারণ দেখার সময় বিবাহর আগে যদি বিষয়গুলারে প্রাধান্য না দেন তাহলে সমস্ত জীবন কষ্টর মধ্যে দিয়ে গুজারতে হইব। কোরআন হদিসর মাধ্যমে যে জিনিসগুলো আমরা কাছে আইছে এই জিনিসগুলারে আমরা যদি খেয়াল করি ও কোরআন হদিসর মতে যদি আমরা চলি তাহলে সমস্ত জীবন আমরা আরামে চলতাম পারমু, না হইলে সমস্ত জীবন কষ্টর মাধ্যমে যাইতে হইব। এই বিষয়ের মধ্যে বুখারী শরীফর একটা হাদিস, হাদিস নম্বর হইল গিয়া চার হাজার আটশো দুই নম্বর হাদিস। ও হাদিস আমি বয়ান করবো, আপনারা খেয়াল করবা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা চারটা জিনিসরে দেখিও বিবাহর ক্ষেত্রে, চারটা জিনিসরে দেখিও। প্রথম হইল কি লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়া জামালিহা ওয়ালি দিনিহা। প্রথম হইল কি ওয়ালি মালিহা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে যে মহিলারে বিবাহ করবা, বিবাহের ক্ষেত্রে তার মাল রে দেখতা, তার মানে কি তার সম্পদ বেশি হইতো ওখানে জিনা, সম্পদ নিজে যে পরিমাণে সম্পদওয়ালা আসইন ও সমান সম্পদ রে খেয়াল করতা। কারণ আপনার থেকে যদি উপরে কোনো সম্পদওয়ালার কাছে যাইন তাহলে প্রত্যেক সারা জিন্দগি আপনি নিচর চৌকে দি চাইয়া থাকতে হইব। ওটার লাগিয়া আপনি যে সম্পদ আছে ও সম্পদর বরাবর আলা সম্পদর আলা আর এক জায়গার মধ্যে আপনি যাইতা, যাতে সামনের জিন্দগিত কষ্ট পাইতে হয় না। আমরা দেখি অনেক বিবাহের মধ্যে বিচ্ছেদ ঘটে, দেখা যায় বহুত বড় এক পরিবার তাকিয়া ধনী এক পরিবার তাকিয়া আনিলিছইন এক মেয়ে, আবার বাদে আপনার ইনো কোনো অবস্থায় আপনার ইনো খাপ খান না, পরে ওখানরে কেন্দ্র করি অনেক বিবাহ বিচ্ছেদ হয়। দুই নম্বর হইল গিয়া ওয়ালি হাসাবিহা, তার খানদান দেখতা, নসব দেখতা, তার খানদান কোন খানদান তাকিয়া আয় ও খানদানটা দেখতা। ইনোর মধ্যে কেউ কেউ কইসইন যে খানদান দেখতে গিয়া ও যে মেয়েরে বিবাহ করবা অগুর বোন কিবা তো অগুর ফুফু কোন কোন জায়গাত বিবাহ হইছে এরার চলাফেরারে লক্ষ্য কর্তা। এরার চলাফেরারে লক্ষ্য করিয়া যদি তারার চলাফেরা সুন্দর হয় তাহলে বুঝতা এই মেয়েরও পরিবারের চলাফেরা সুন্দর হইব। ওতার লাগি যে মেয়েরে বিবাহ কর্তা তার আপনি খানদান দেখতা, নসবরে আপনি বালা করি দেখতা। খানদান দেখতে গিয়া আপনি আপনার লগে সমান অবস্থায় দেখতা, দেখিয়া আপনি বিবাহ কর্তা।
এর বাদর নম্বর তিন নম্বর হইল কি ও জামালিহা, আর এই যে আওরত যে মহিলারে বিবাহ করবা তার সৌন্দর্যতা দেখতা, সৌন্দর্যতা দেখিয়া বিবাহ কর্তা বিবাহের ক্ষেত্রে। এখন দেখা যায় মানুষে ও জিনিসের প্রাধান্য দেয়, বাকি সবরে পিছনে ফেলাই দে না, বাকি সবরে সামনে রাখিয়া সমানভাবে তার সৌন্দর্যতা দেখিয়া এর বাদে বিবাহর প্রস্তাব দিতা। এর বাদে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস ইগু হইল গিয়া অলি দিন ইহা, তার ধার্মিকতা কতখান আছে, তার মাঝে হে নিজে যে ইসলাম ধর্মর অনুসারী, ইসলাম ধর্মর নিয়ম কানুন এবং ইন ইসলাম ধর্মর নির্দেশ সকল কতটুকু মানে, এখান বুঝতে হইলে আমি আগে কইছি বইন কিবা তো ফুফুর মুখা লক্ষ্য কর্তা। এখন আমরা দেখা যায় বিবাহ শাদীর ক্ষেত্রে ইগুলারে অত্যন্ত পিছনে ফেলাই দিছি। কোরআন শরীফ পড়া জানেনি, নমাজ পড়েনি না না এখান আমি না দেখিয়া দুনিয়াবি যেটা জিনিস সকল আছে ওতারে আমরা ফয়লা আমরা তর্জি দিলাই। ফয়লা তর্জি দেওয়ার কারণে দেখা যায় অনেক পরিবারের মধ্যে ঝগড়াঝাটি কমে না, অনেক পরিবারও ফয়লা কয়দিন সুন্দর হইয়া চলবা, বাদে দেখা যায় খালি ধ্যান দরবার লাগে। এর বাদের নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ও জিনিসটারে আরো গুরুত্ব দিতরা, খৈতরা কিতা বলে ফাজ ফার বিজাতি দিন, এই সমস্তর মাঝে সবচেয়ে বেশি গুরুত্ব দিতায় তর্জি দিতায়, সব থেকে তর্জি দিতায় কোন জিনিস রে বলে তার ধার্মিকতা কতখান আছে, দিনদারি কতখান আছে। এই যে সাইটটার মাঝে সবচেয়ে বেশি দেখতায় কোন জিনিস বলে ধার্মিকতা কতখান আছে, বাকিগুলা যদি কম হয় আর ধার্মিকতা বেশি হয় তাহলে আপনি অগুরে প্রাধান্য দিয়া বিবাহ করে লিতা। আপনারা আশা করা যায় এই বিষয়ে বুঝতে পারছেন। যারা অভিভাবক আছেন তারা এই বিষয়ে যাতে লক্ষ্য করেন জানি, যাতে সামনের জিন্দেগিত আপনার ছেলে কোনো কষ্টর সম্মুখীন না হয়, এবং যদি অভিভাবক না হইয়া নিজে নিজে কেউ যদি অভিভাবকের সম্মতিক্রমে বিবাহ করেন তাহলে ও বিষয়গুলার যাতে প্রাধান্য দেন। সবারে ধন্যবাদ জানাইয়া বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।